Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর আমি এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আজকে সবাই তাড়াতাড়ি উঠে গেছি, আমি, মা, বাবা। উঠে এই এখন চা খাচ্ছি ফ্রেশ ট্রেশ হয়ে। দাদুকেও চা দিয়ে আসলাম, মা চা দিয়ে আসতে বললো। আর দেখাই তোমাদের চা। এটা আমার চা, আর এই যে আমার বিস্কুট, মায়ের বিস্কুটটা বের করিনি, মা নিয়ে নেবে, মা চা খাবে। আর বাবা আসলে বাবারটা চা ছেঁকে দেবে। তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে আমার মাছটা মারা গেছে, যেই মাছটা অসুস্থ ছিল। হোক, ও জীবন যুদ্ধে ব্যর্থ হয়ে গেছে, সার্ভাইভ করতে পারেনি, আর কিছু করার নেই। ও খুব অসুস্থ ছিল অ্যাকচুয়ালি। ওর এই যে মাছগুলো 12টা মাছ, সেই 12টা মাছের থেকে ওই মাছের শারীরিক সক্ষমতা অনেক কম ছিল। তো আর ও তো অনেক ছোট ছিল, ওর পাখনাগুলো এরা খেয়ে ফেলেছিল, পাখনা, লেজ। তো সে কি আর বাঁচতে পারে না, ও মানে ভাসতে পারতো না কিছু, এক জায়গায় চুপ করে বসে থাকতো, খেত না। কালকে ওকে তুলে আলাদা পাত্রে খাবার দিয়েছিলাম আর ওই ইসের ওষুধ দিয়েছিলাম, ফাঙ্গাল ইনফেকশনের ওষুধটা দেওয়াতে ও আরও বেশি অসুস্থ হয়ে গেছে। কালকে একদম নিচুরি হয়ে গেছিলো, মানে সে চোখ মুখ কেমন একটা করেছিল, মানে অক্সিজেন নিচ্ছিল না। চলো, ও আর আজকে কলকাতা থেকে যাবো মাসির বাড়িতে, দুপুরবেলা মাসির বাড়ি খাবো, ওখান থেকে যাবো কোর্সে। চলো, এই যে আমার মা পিছন থেকে ভিডিও করে।
তো আমি এখন চলে এসেছি আমার মাসির বাড়ির রাস্তা দিয়ে আমি হাঁটছি। তো চলো ওর বাড়ি যাই, তারপর তোমার সঙ্গে শেয়ার করবো।
ওদের তো আমি এখন মাসির বাড়িতে এসেছি, আর মাসির আজকে বার্থডে, কিন্তু আমি জানতাম না সেটা।
এখন না বলতে পারছে না মাসি।
তো এখন মাসি আজকে রান্না করেছে ডাল সিদ্ধ, কুমড়ো আলু সিদ্ধ, ইলিশ মাছ ভাপা। আমি সব চিংড়ি মাছ খাবো না আমি, তরকারিতে চিংড়ি মাছ খাই না আমি।
কিচ্ছু কিছু হবে না।
আর ওলের ডাটা চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে। তো চলো খেয়ে নি, চলো খেয়ে নি।
চলে এসেছি দিদির বাড়িতে। আর আজকে আমি ফার্স্ট টাইম দিদির বাড়ি থেকে ভিডিও করছি, কখনো করি না। আর আমার পাশে আছে এই যে, আর এই পাশে ওরা বসে আছে, সবাই হাই বলো। আর এখনো সবাই এসে পৌঁছায়নি, আর দিদি বাইরে, সবাই আসেনি বলে এখনো ক্লাস স্টার্ট হয়নি। তো চলো এটুকুই রাখলাম এখন, আবার পরে দেখা হবে, টাটা। আর আমার মাসির যেহেতু বার্থডে, তাই আমি জোম্যাটোতে একটা কেক অর্ডার করবো। ও জানে না, ওকে বলিও নি আমি, ওকে শুধু বলে এসেছি ফেরার সময় তোর সাথে আমি দেখা করে যাবো, আর ভাই কখন আসবে এটুকু শুধু শুনে এসেছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
চা নিয়ে এসছে আর দুধ চা, এই লাইচি বালা।
এলাই
আর এই যে, আর ওই যে আমার ভাই অল টাইম খালি গায়ে, ওকে আর দেখাচ্ছি না।
তো চলো চাটা খেয়ে নি, তারপরে বাড়ি যাব।
ওখানে।
চলো। যে কেক জোম্যাটো থেকে দিয়ে গেল। তো চলো যাই। আর লাইটটা বন্ধ হয়ে গেছে, জানি না কেন, লাইটটা কে বন্ধ করলো তাও জানি না।
ও ওকে দেখে ফেলেছে। তো এই যে কেকটা, আর আমি চা খেয়ে নিয়েছি, ভাই এখানে শুয়ে আছে। এই যে মাসির কেক, আর এই যে ভাই। আমার মাসি একটু লজ্জা পাচ্ছে। তো চলো কেকটা কাট, তাড়াতাড়ি যা ভাই যা।
আয় আয়,
আরে যা, লজ্জা পাচ্ছিস কেন, যা একটা গেঞ্জি পরে।
গেঞ্জি পরে আয়।
Happy birthday to you Emon ball, happy birthday to you, happy birthday dear মাসি, হ্যাপি বার্থডে টু you.
তোমার জন্মদিনে একদিন ক্লাস করবো। জীবনে প্রথম কেক কাটলাম, তাও আমার মেয়ের জন্য। Thank you, big thank you.
তো আমি চলে এসেছি, অনেকক্ষণ হলো বাড়িতে। অনেকক্ষণ মানে কি এই 20-25 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, ওরকম 15-20 মিনিট হলো। তো আসলাম বাড়িতে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করলাম। আর আজকে বহুদিন পরে ঠাম্মাও বাড়িতে আসছে, তোমাদের সঙ্গে ঠাম্মাকে দেখাবো। ঠাম্মার শরীরটা এখন আগের থেকে একটু ভালো আছে, ভালো মানে মোটামুটি ঠিক আছে। আর মাসির জন্মদিনটা সারপ্রাইজ দিলাম, তোমাদের তো দেখালাম। ও খুব খুশি হয়েছে, ও বলছে আমার তো খুব আনন্দ হচ্ছে এসব বলছিল। তারপরে বলছে বাবার জন্য কোনোদিন কেক কাটেনি, মাসি এসব বলছিল ছোটবেলায়। তো
একটা প্যারাসিটামল খেতে হবে।
খাও প্যারাসিটামল, একটা গ্যাসের ট্যাবলেট খাও। আর মায়ের শরীরটা একটু খারাপ, গাটা ম্যাজম্যাজ করছে, তাই মা বলছে প্যারাসিটামল খাবে। জলে গেছিল নাকি ওই যে জমা জলে,
জলের উপর দিয়ে তো ডেলি যাচ্ছি,
পায়ে ঠায়ে লেগেছে।
এ তো লাগছে।
তো একটু পরে আবার ভিডিওটা স্টার্ট করবো, মানে ভিডিওটা আবার একটু পরে করবো, অন করবো।
বাহ,
ঠাম্মা ঠাম্মারা বাড়ি আসুক। চলো ঠাম্মা বাড়ি এসছে, তো চলো এখন নিচে যাবো।
দাও
কি খেয়েছো? কেক কেক খেয়েছো?
খেয়ে এক কাপ জল খাইছে
হ্যাঁ? কেন কেক খেয়েছো কেন ঘন্টু?
জেঠিমা।
কেক খেয়ে কি মনে হলো?
ওই দিনকে
চলো ঠাম্মা এসছে, ঠাম্মাকে দেখাই। আর ঠাম্মাকে দেখে ঘন্টুর রিয়াকশনটা দেখাই। দেখো ঘন্টুর রিয়াকশনটা ঠাম্মাকে দেখে। কে এটা? এটা কে? কে এটা? কে এটা? কে এটা? কে? মা। মাকে দেখছেন?
চুল কাটছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, চুল কেটেছো? শূন্য।
যে চুলে বিনুনি করে দিয়েছি একদম কমপ্লিট।
আমার ভিডিওটা নিয়ে আমি শেষ করে নিত, আমারটা নিয়ে।
আর আজকে রাতে ফেনা ভাত খাবো, কালকে যেহেতু ব্লাড দেবো সেই জন্য, আর ঘন্টুর জন্য আজকে ফেনা ভাত হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
এই যে ফেনা ভাত, এখানে মা ঘন্টুটা দিচ্ছে, ঘন্টু ফেনা ভাত খাবে আমাদের সঙ্গে। ও এখন জল খাচ্ছে। চলো খেয়ে নি আমরা। এই ঘন্টু, আর এই দেখো আমার নেলস।
বাবু, ওটার মধ্যে একটুখানি ঘি দি।
আমি একটু ছোট ছোটই করেছি, যেহেতু বললামই তো কম্পিউটার পরীক্ষা, একটু ছোট হয়েও গেছে। তো কেমন হয়েছে জানিও, ক্যাটসাই করেছি এটা।
এটা কার খাবার?
ফেনা ভাত আজকে যেহেতু নিরামিষ, তো চলো খেয়ে নি। আর এই যে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে রাতের ভিডিওটা এন্ড করা হয়নি, তাই এখন এন্ড করলাম। টাটা।